Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আমি আজকে খুব সুন্দর সহজ একটি ডিজাইন আপনাদের তৈরি করে দেখাবো। তো সেই জন্য দেখুন ভিউয়ার্স, আমি একটা ক্রস স্টিচ নিচ্ছি। দেখুন একটা ক্রস স্টিচ নেওয়ার পর দেখুন এই লাইনে যেই দেখুন এই লাইনে যে দুটো ক্রস স্টিচ দেওয়ার দেওয়া হবে এমন জায়গায় যে আমি এমন জায়গা ফাঁকা রেখে আমি পাশে আবার আর আর একটি ক্রস স্টিচ দিব। এবার দেখুন এর উপরের লাইনে যে আমি দুইটা ক্রস স্টিচ দিব, যে দুইটা ফাঁকা রেখেছিলাম। তারপরে দেখুন এই দুইটার উপরে আমি আবার আরও দুইটা দিলাম। তারপরে দেখুন দুই পাশে দুইটা বাড়িয়ে আমি চারটা করব। দেখুন চারটা করার পর দেখুন এবার দেখুন এই চারটার উপরের লাইনে আমি আরও দুইটা করে দুই পাশে বাড়াবো, অর্থাৎ আটটা ক্রস স্টিচ হবে এখানে। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমার এই আটটা ক্রস স্টিচ দুইবার দেওয়ার পর দেখুন দুইটা দুইটা দুই পাশ থেকে কমিয়ে আমি আবার চারটা ক্রস স্টিচ দিব।
তারপরে দেখুন দুই পাশ থেকে দুইটা দুইটা আবার কমিয়ে আমি মাঝখানে দুইটা ক্রস স্টিচ দিলাম। এবার দেখুন এই দুইটার উপরের লাইনে একদম সোজাসুজি আমি আবার দুইটা ক্রস স্টিচ দিলাম। তারপরে দেখুন আমি দুই কোনায় আবার দুইটা ক্রস স্টিচ দিব। দেখুন আমার একটা হলো। এবার দেখুন আমার সুতা ফুরিয়ে গেছে, আমি সুতাটি ভরে আমি আবার ফিরছি। হ্যাঁ দেখুন এভাবে আমার ফুলটা হলো। এবার দেখুন এই দুই পাশে দুই কোণা আছে, এই দুই কোণায় দুইটা করে ক্রস স্টিচ যাবে। দেখুন এভাবে চার কোণায় আমার এভাবেই ক্রস স্টিচ দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স দেখুন আমার একটা ক্রস একটা ফুল শেষ হলো। হ্যাঁ ভিউয়ার্স দেখুন আমার এভাবে একটা ফুল শেষ হলো। এবার দেখুন এর পাশে আমি আর একটা ফুল কিভাবে দেই সেটা আপনাদের দেখিয়ে দেই। তো ভিউয়ার্স দেখুন এই যে কোনায় ক্রস স্টিচ দিয়েছি, এই কোনায় ক্রস স্টিচ থেকে আমি আবার দুইটা ক্রস স্টিচ দিব।
দেখুন আমি আগেও যেভাবে করেছি এখনও ঠিক একইভাবেই এই এটা করতে হবে। তো দুইটা ক্রস স্টিচ দেওয়ার পর এর উপরে আমি দেখুন আবার দুইটা ক্রস স্টিচ দিব। তারপরে দেখুন দুই পাশে দুইটা বাড়িয়ে আমার চারটা ক্রস স্টিচ দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, চারটা ক্রস স্টিচ দেওয়ার পর দেখুন দেখুন চারটার পর দুই পাশে দুইটা দুইটা করে বাড়িয়ে আমার আটটা ক্রস স্টিচ দিতে হবে এখানে। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন পরপর দুই লাইন আটটা ক্রস স্টিচ দেওয়ার পর দুই দিক থেকে দুইটা ছেড়ে আবার চারটা করতে হবে। দেখুন চারটা ক্রস স্টিচ দেওয়ার পর আমার এখন এবার দুইটা করে দিতে হবে ডবল। এবার দেখুন চারপাশে চার কোনায় আমার এই ক্রস স্টিচগুলো দেওয়া হলেই আমার একটা ফুল কিন্তু কমপ্লিট। এভাবে আসনে তৈরি করতে করতে পুরো আসনটা দেখবেন ভরাট হয়ে যাবে।
হ্যাঁ ভিউয়ার্স, দেখুন আমার দুইটা ফুল কমপ্লিট। এবার দেখুন আমি তৃতীয় ফুলটা কিভাবে যায় আপনাদের দেখিয়ে দেই। তো ভিউয়ার্স দেখুন, এই কোনা দিয়ে আমি এই ফুলটা করেছি। এবার দেখুন আমি কিন্তু এই দিকে যাব না, দেখুন আমি এভাবে দেখুন এই কোনা ধরে দেখুন প্রথমে দুইটা দিলাম, দেখুন এই দিকে আমার ফুলটা পড়বে। দেখুন আমি আবার সেই একইভাবেই প্রথমে দুইটা দুইটা দেব, তারপরে চারটা দিব, দুই পাশে দুইটা বাড়িয়ে চারটা দিব, এভাবে আবার তৈরি করে যাব।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, এভাবে পুরো আসনটাই সেলাই করে ফেলতে হবে। তো ভিউয়ার্স, এই এই সেলাইটি যদি আপনাদের ভালো লাগে লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।